অবশেষে সবল ছয়টি ব্যাংক থেকে প্রায় হাজার কোটি টাকার আর্থিক সহায়তা পেল পাঁচটি দুর্বল প্রতিষ্ঠান। সহায়তা পাবার তালিকায় রয়েছে ইসলামী ধারার তিনটি ব্যাংক ছাড়াও এক্সিম এবং national bank. আর অন্যদিকে রাষ্ট্রীয় মালিকানার sonali bank সহ City Bank, Mutual Trust Bank, Dutch Bangla, Eastern এবং বেঙ্গল ব্যাংক দিয়েছে এই অর্থের যোগান। বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র জানান, এই উদ্যোগ আস্থা ফেরাতে ভূমিকা রাখবে।
গ্রাহক ব্যাংকারের এই হট্টগোল চাহিদা মতো অর্থ উত্তোলন করতে না পারাকে কেন্দ্র করে গ্রাহকদের অভিযোগ, এফডিআর দূরের কথা, বেতনের টাকাও তোলা যাচ্ছে না ব্যাংক থেকে।
তারা দিতে পারছে না, আমরা দুই মাস ধরে অপেক্ষা করছি, আমরা ওনাদেরকে কোঅপারেট করছি। আমার স্যালারির টাকাটা তো আমাকে দিতে হবে, আমার এফডিআর আমাকে না দিক তারা, আমি আমার স্যালারির টাকা পাবো না, আমি মারধর করবো, আমাকে মারবে, আমার সাথে খারাপ ব্যবহার করবে।
দুই মাস ধরে টাকা নেওয়ার জন্য ঘুরতেছি, বাট আমাদেরকে রিং রোড ব্রাঞ্চ মোহাম্মদপুরের উনি বলছে যে দিলখুশে যাইতে হবে টাকা নিতে হলে। ওনাদের কাছে আসছি, আসার পরে যে ওনারা বলতেছে না ওনাদের অথরিটি নেই, কিন্তু ওখান থেকে বলছে যে ইনাদের অথরিটি আছে।
ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের দিলখুশা শাখার এই ব্যবস্থাপক জানান, তারল্য সংকটে তৈরি হয়েছে এমন অবস্থা।
আপনাদের সহযোগিতায় এই ব্যাংকটা এই পর্যায়ে এত বড় একটা ব্যাংকে পরিণত হয়েছে। এখন যদি আপনারা একটু আমাদেরকে সহযোগিতা না করেন না, তাহলে তো আমরা ঘুরে দাঁড়াতে পারবো না।
গেল দেড় দশকে অনিয়ম, দুর্নীতি, লুটপাট ও বিদেশে পাচারের কারণে দুর্বল হয়ে পড়েছে অন্তত এক ডজন ব্যাংক, যেগুলো বাঁচিয়ে রাখতে সবল ব্যাংক থেকে অর্থ সহায়তা দেওয়ার সিদ্ধান্ত নেয় নিয়ন্ত্রক সংস্থা। বুধবার তারই ধারাবাহিকতায় Islami bank, First Security, Exim, National ও সোশ্যাল ইসলামী ব্যাংককে এক হাজার কোটি টাকার মতো সহায়তা দিল City, Mutual Trust, Dutch Bangla, Eastern, Bengal Bank ও sonali bank. এই উদ্যোগের ফলে দুর্বল ব্যাংকগুলোর প্রতি আবারও আস্থা ফিরবে গ্রাহকদের, জানায় bangladesh bank.
আমরা আশা রাখছি যে বাংলাদেশ ব্যাংকের এই যে আমরা যে মেকানিজমটা ডেভেলপ করেছি সেটার প্রতি পূর্ণ আস্থা রেখে অন্য যারা সবল ব্যাংক তারা দ্রুত এগিয়ে আসবে।
এই প্রক্রিয়ায় সহায়তা পাওয়ার জন্য বাংলাদেশ ব্যাংকের সাথে গ্যারান্টি চুক্তি করে সাতটি প্রতিষ্ঠান। Masum Mia, channel twenty four, Dhaka.